একজন সাহাবীর কথা মনে রাখেন, বেশি মনে রাখার দরকার নাই। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত নির্যাতন শুধুমাত্র হাত থেকে একটাকে বিচ্যুত করার জন্য উত্তপ্ত উনুনের উপরে কাঠ কয়লা দিয়ে জ্বালানো আঙার জ্বলছে, সেই আঙারের আঙারের উপরে চিৎ করে শুইয়ে দিয়ে বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দেওয়া হয়েছে যেন একটু এদিক ওদিক নড়তে না পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কত কষ্ট করে তারা দ্বীনের উপরে দৃঢ় ছিলেন, আর আপনি আমি দ্বীনকে এত সস্তায় পাওয়ার পরে আবার সস্তায় বিক্রয় করে দিচ্ছি। ফজরের সালাতে আমরা উপস্থিত হতে আমরা পারছি না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শুইয়ে দেওয়া হয়েছে, আগুন জ্বলছে, বলছে পিঠের এই চামড়া, মাংস, চর্বি এগুলো ওই উত্তপ্ত আগুনে গলে গলে আগুনটা পর্যন্ত নিভিয়ে যাচ্ছে। উত্তপ্ত আগুন নিভিয়ে গেলে কতটা চামড়া, কতটা রক্ত, কতটা চর্বি গলে গলে পড়া হয়েছে, কতটা পড়ার দরকার আছে তারপর আগুন নিভতে পারে। আগুন নিভে যাচ্ছে, ঈমান থেকে বিচ্যুত হচ্ছেন না, একটা ঈমান থেকে বিচ্যুত হননি, বরং আল্লাহ রাসূলের কাছে গিয়ে খালি আবদার করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহর সাহায্য যে আসবে কখন আসবে? আপনি সামান্য আপনার এই চলাচল, আপনার চলছে প্রথাগত যে সামাজিক যে গ্রামের রীতিনীতি, এই নীতি রীতির কাছে আপনি আপনার ঈমানকে বিক্রয় করে দিলেন। চলছে যে সমাজ সোসাইটি গ্রামে, এই গ্রামগঞ্জে কোরআন সুন্নাহ বহির্ভূত কার্যকলাপ, তার কাছে গিয়ে খালি সমাজের দিকে তাকিয়ে, বাপ দাদাদের মুখের দিকে তাকিয়ে আপনি বিক্রয় হয়ে গেলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা কেউ ছিল না। কিভাবে তিনি ঈমানকে বুঝেছিলেন, আকীদা ও বিশ্বাস কিভাবে ঢুকেছিল যে না আমার কিচ্ছু হবে না, কারণ আল্লাহ তাআলা হেফাজতে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, খুবাইব, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। খুবাইব এতটুকুতে এলে গেলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিজের শরীরের চর্বি, রক্ত, মাংস গলে গলে পড়েছে দ্বীন ইসলামের কাজ করার জন্য, আপনার মাথা থেকে পা পর্যন্ত ঘামেনি, ঘাম পর্যন্ত এক ফোঁটা মাটিতে পড়েনি। এই তো আমাদের ইসলাম বোঝা, ইসলামের প্রতি ভালোবাসা। দিকে জীবনে কিসের জীবন, কোন জিনিস আপনার ইমানকে স্ট্রং করবে? আপনার এক ফোঁটা ঘাম আপনার জীবন থেকে, আপনার শরীর থেকে ইসলামের জন্য পড়লো না, ব্যয় হলো না। বলে বলে বলছে আল্লাহ বলছেন, খুবাইব এতটুকুতেই এলে গেলে, সুবহানাল্লাহ। অথচ তোমার পূর্ববর্তী লোকেদেরকে লোহার করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো, লোহার চিরুনি দিয়ে তাদের পিঠ পেট হাঁচড়ে চিরে তাদের শরীরকে আঁচড় দিয়ে ক্ষত বিক্ষত করে দেওয়া হতো, তথাপি তারা ঈমান থেকে বিচ্যুত হয়। আল্লাহ তাআলা তারপর সুসংবাদ দিচ্ছেন, আলা ইন্না করিব, আল্লাহর সাহায্য খুব নিকটে, কিন্তু পরীক্ষা ঈমানের ভিত্তিতে। সামান্য আপনার আত্মীয়র বাড়িতে বিবাহতে গিয়েছেন, গান বাজনা বাদ্যযন্ত্র অনইসলামিক কার্যকলাপ চলছে, ভাবছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন ঈমান আমাদের, চলে গেলে তো আত্মীয়তার বন্ধনটা ছিন্ন হয়ে যাবে। কিসের আত্মীয়? যে ইসলামকে খণ্ড বিখণ্ডিত করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ এবং তার রাসূলের এই দ্বীনকে পায়ের তলায় মারি দিয়ে ফেলেছে, ও আত্মীয় হতে পারে না একজন ইমানদারের। একজন ইমানদারের আত্মীয় হতে পারে না। এই পরীক্ষায় আমরা ফেলিয়ার হয়ে যাচ্ছি, কারণ আমাদের ওই বিশ্বাসটা নেই আল্লাহ তাআলা শাস্তি দানের ব্যাপারে কঠোর। এক নম্বর হচ্ছে আকীদা। আল্লাহর যে নাম এবং গুণাবলী রয়েছে, এই নাম এবং গুণাবলীর যথাযথ ব্যাখ্যা বিশ্লেষণ, আপনাকে তাৎপর্য জেনে আকীদা আপনাকে স্ট্রং হতে হবে। না, আকীদা যদি বিচ্যুত হয়, ঈমান থেকে আপনি বিচ্যুত, আপনার ঈমান বিচ্যুত হবে। ঘটছে ওটা। ফজরের সালাত আপনার মানে জামাত ছুটে যায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সম্মানিত উপস্থিতি, তাহলে আকীদা আমাদেরকে বেশি বেশি করে জানতে হবে, অধ্যয়ন করতে হবে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক।